ঝালদায় হুড়মুড়িয়ে ভেঙে পড়লো পাকা বাড়ির ছাদের একাংশ, আহত এক। ঘটনা ঝালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের জেলাপাড়ার। এ বিষয়ে বাড়ির মালিক রানু ধীবর জানান, আমরা দুতলা বাড়িটি খুব পুরাতন, রক্ষণাবেক্ষণের অভাবেই জরাজীর্ণ হয়ে পড়েছে। সে অবস্থায় আমিও আমার দুই কন্যাকে নিয়েই বসবাস করি। আজ রাত ঠিক 8:30 নাগাদ ওপর তলার ছাদের একটা অংশ রাস্তার উপরেই ভেঙে পড়ে, ছেড়ে যায় বিদ্যুতের তার, বিচ্ছিন্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ। সে সময় এই রাস্তায় পারাপার করতে গিয়ে পাড়ার সুখী ধীবর আহত হয়, তার চিকিৎসা চলছে ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। রানু ধীবর আরও জানান, এ বিষয়ে কাউন্সিলর থেকে পৌরসভায় জানানো হয়েছে, তা কোনো লাভ হয়নি, রিপেয়ারিং এর টাকাও পাইনি। আমি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়ক, তাই আমি সেই বেতনের টাকায় সংসার চালাবো না বাড়ি তৈরি করব। তাই পৌরসভার কাছে আবেদন যাতে আমার বাড়িটি সংস্কার করে দেওয়া হয়।
আজ ঘটনা হয়েছে, আমার বাড়িটা অনেক দিনের পৌরাণিক বাড়ি, কিন্তু এই 8টা 8:30টার সময় জল, ওর 3-4 দিন থেকে জল হচ্ছে তার রকম, তাই হঠাৎ এই বাড়ি পাকা রোডের মধ্যে পড়ে গেল। আর কিছু অংশ বটে ছাড়িয়ে পড়ে গেল, একজনের আঘাতও হয়েছে। কিন্তু পৌরসভায় বারবার বলা সত্ত্বেও আমার কোনো কথা শুনে নেই, আবেদনও কোনো কিছু করে নেই। কি করবো, দুটো মেয়ে নিয়ে একাই থাকি, ছেলে নাই, স্বামী নাই, শাশুড়ি নেই, শ্বশুর নাই, আমাকে তো কোনো রকম এক সংসার চালাবো কি আমি কাজ করে, না আমি ঘর বাড়ি তৈরি করবো? পৌরসভায় বলা সত্ত্বেও আমার কিছু করে নেই।
কি চাইছেন এখন?
আমি চাইছি পৌরসভা থেকে যেমন বাড়িটা আমার তৈরি করে দেয় নতুন করে, দোতলা বাড়ি না হয় আমার একতলাই করে দেয়, কিন্তু আমার এইটা অ্যাডভান্সটা দিয়ে আমি তো ওইটাই চাইছিলাম যে আমাকে রিপেয়ারিংয়ের টাকাটা দেখ, আমি এটা ভেঙে নিয়ে অ্যাডভান্সটা দিয়ে দেবো, অ্যাডভান্সটা দিয়ে আমি দুটো ছেলে নিয়ে থাকবো একাই। আমি ওটাও বলেছি মিঠুন কান্দুকে, মিঠুন কান্দু এসেছিল, মিঠুন কান্দুকে দেখাইছি, ওটাও বলেছি যে কিছু আমাদের ঘরটা তো কোনো ব্যবস্থা করলে না, যখন আমরা তিন মা বেটি মরে যাবো মিউনিসিপ্যালিটির গাড়ি নিয়ে আমাদেরকে ফেলে দিবে।
পৌরসভা
আমি ওই গল্পটাও বলেছি, ওই জিনিসটাও আমি বলে রেখেছি ওদিকে।
কি চাইছেন?
আর বারবার আসছে দেখি আর ঘুরে যাচ্ছে, হ্যাঁ আসবে তখন দিব, আসবে তখন দিব, আসবে। আর বেটা ছেলে তো নাই যে যাই নিয়ে বলবে।
কি চাইছেন এখন?
আমি চাইছি মিউনিসিপ্যালিটি থেকে, পৌরসভা থেকে যেমন আমার বাড়িটা মেরামত করে দিই।
কি?